নমস্কার বন্ধুরা, আমরা আজকে এসেছি কল্যাণী ঘোষপাড়ার সতী মায়ের মন্দিরে। যে পুকুরটা দেখলেন, ওই পুকুরে স্নান করে ভক্তরা যাচ্ছে মায়ের মন্দিরে। কালকে দোল উৎসব, মায়ের পুজো হবে। তার আগের দিন আজকে বিকেলবেলা দেখুন কত ভক্ত চলে এসেছে এবং ডন্ডি কাটতে কাটতে তারা যাচ্ছে মায়ের মন্দিরে।
শঙ্কর ঘোষ মহাশয়, সেই সঙ্গে উপস্থিত থাকবে ভারতীয় জনতা পার্টির অন্যান্য নেতৃত্ববৃন্দ। উক্ত উদ্বোধনী অনুষ্ঠানে উক্ত উদ্বোধনী অনুষ্ঠানে আদালত শুভবুদ্ধি সম্পন্ন সকল নাগরিকবৃন্দের উপস্থিতি, সেই সঙ্গে
মেলার প্রস্তুতি প্রায় শেষের মুখে। বিভিন্ন ধরনের খাবারের স্টল, দোলনা, বড়দের দোলনা, বাচ্চাদের মনোরঞ্জন করার জন্য দোলনা। সতী মায়ের পুজো বা মেলার আগের দিন যা মানুষের ভিড়, হাজার হাজার মানুষের ভিড়, তাতে কালকে আরও বেশি ভিড় হবে এই আশা করাই যায়। এত মানুষের সমাগম আমি প্রথম দেখলাম। এবং এলাকাটা বিশাল বড়, ভক্তরা আজকে আসছে, তাদের থাকার জন্য বিভিন্ন জায়গায় তাঁবু খাটানো হয়েছে, বড় বড় প্যান্ডেল করা হয়েছে।
যে সকল।
সেখানে আজকে রাত্রিবেলা বাউল গানের আসর বসবে এবং সকাল থেকে পুজো হয়ে যাবে সতী মায়ের এবং মেলাও শুরু হয়ে যাবে। আপনারা আসুন, এই মেলা মোটামুটি এক মাস মতন থাকে, কিন্তু খুব ভালোভাবে মেলা চলে দশ দিন। লোকাল মানুষের সঙ্গে কথা বলে জানা গেল মোটামুটি দশ দিন মতন ভালো মেলা থাকে, প্রচুর ভিড়ও হয়। তারপরে মেলা থাকে এক মাস। আপনারা ঘুরে যেতে পারেন কল্যাণীতে, কল্যাণী ঘোষপাড়ায়। শিয়ালদার দিক থেকে আসলে ব্যারাকপুর নৈহাটি বাদ দিয়ে যে কোনো লোকাল ট্রেন ধরে আসতে পারবেন কল্যাণী স্টেশন। তারপরে ওখান থেকে টোটো অটো করেও যেতে পারেন। এছাড়া যদি কল্যাণী লোকাল ধরে আসেন একবারেই চলে যাবেন কল্যাণী ঘোষপাড়ায়। আর যারা উল্টো দিক থেকে আসবেন, মানে রানাঘাট কৃষ্ণনগরের দিক থেকে আসবেন, তারা কল্যাণী স্টেশনে নেমে কল্যাণী স্টেশন থেকে আবার ট্রেন ধরতে পারেন অথবা টোটো অটো করে যেতে পারবেন। টোটোতে নেবে এক একজন পিছু কুড়ি টাকা, কেউ কেউ পনেরো টাকাও নিচ্ছে। আপনারা আসুন, দেখে যান কল্যাণী ঘোষপাড়ার সতী মায়ের মেলা।
সতী মায়ের মন্দির থেকে আপনারা দেখতে পাচ্ছেন সতী মায়ের মন্দির। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর সম্ভব হলে শেয়ার করবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।